হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, সকালবেলায় রাস্তায় গিয়ে দেখি রাস্তাটা হালকা হালকা ভেজা, হয় শিশির পড়েছে নাই গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে।
এই বোতলটা যেন ফেলে দিও না।
রাতে রাস্তা ভিজে আছে, চারিদিকে স্যাঁত স্যাঁত করেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কিছু ভালো লাগছে না। রূপসা স্কুল যাচ্ছে।
আমার কাছে নামার আগে নিয়ে নিও।
তো দেখো বন্ধুরা, রূপসা দাঁড়িয়ে আছে, ওর বাস এসে গেছে প্রায়। তো দেখো রূপসার বাস এসে গেল, রূপসা চলে গেল। চলো বন্ধুরা, এদিককার ডিউটি শেষ, এবার বাড়ি যাই, পরে কথা বলছি। সাথে থেকো বন্ধুরা। গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে দেখি রাস্তাটা কিভাবে ভেজা। সবার বাড়ির দরজা ধুয়েছে সে ঠিকই, কিন্তু পুরো রাস্তা তো কেউ ধোয়নি। তো রাতে ওই বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি, তো ভালোই লাগছে না। এত ঠান্ডার মধ্যে আবার বৃষ্টি, কিছুই ভালো লাগছে না। ভাবলাম কিছু কাচবো আজকে, কিন্তু ঠান্ডাটা আবার জমে জমিয়ে পড়ছে। তো একটু একটু রোদ উঠছে, দেখো সূর্যটা উঠেছে কিন্তু মেঘ মেঘ করে রয়েছে।
বন্ধুরা দেখো, ক্যান্ডিকে আমি খুঁজে পাচ্ছিলাম না সারা বাড়ি। তা ওর তো আজকে মা আসেনি, তো আমি ক্যান্ডিকে ডাকতে ডাকতে হঠাৎ দেখি এইখানে বিছানায় একটু রোদ পড়েছে, ওইখানে এসে শুয়েছে। তাই আমি বলছি বিছানা থেকে নাম, পরিষ্কার বিছানায় তুই উঠলি? বলছে উ এ ক্যান্ডি নাম করে, ওখানে ঘুমালে হবে? আচ্ছা রোদ্দুর নেই, সারা বাড়ি ওই ভিজা ভেজা ভেজা ভেজা। তো ও বিছানায় উঠে শুয়েছে, আমি ছিলাম না ঘরে। দেখো রূপসার পুতুল পড়ে আছে, আর ওদিকে টেডি, আর ও কিরকম ওইখানটা রোদ্দুর পেয়েছে, ওখানটা গিয়ে শুয়ে আছে। কি আশ্চর্য, অনেকক্ষণ ধরে কাঁদছে ওর মায়ের জন্য। ওর মাকে দেখলাম এদিক ওদিক ঘুরছে, তবু আসলো না। তো যাই হোক বন্ধুরা, পরে আসছি। ওইদিকে জোজোর আবার ডাকছে, আমি এখন রান্না করছি।
বন্ধুরা এখন বিকেল চারটে উনতিরিশ বাজে। তো আমরা চা খাচ্ছি। আজকে চা বানিয়েছে রূপসার পাপা। আর রূপসার পাপা কি খাচ্ছে, এটাকে ঘটি গরম বলি আমরা। ওই চানাচুরের মতনই কাঠি কাঠি ওইগুলো একটা কাঠের আগুনের মধ্যে করে নিয়ে আসে, তো আমাদের বাড়ি এখানে দিয়ে যায়। তা ওইটা রূপসার পাপা খাচ্ছে আর আমরা চা খাবো। তো রূপসার পাপা বিস্কুটটা আজ বলছে খাবে না, তো চাটা খাবে ঘটি গরম দিয়ে। তো ঘটি গরম শেষ। এই দেখো চারটে কত বাজে, উনতিরিশ। দেখো তো চলো আমরা চা খেয়ে আসি, তারপরে গল্প গুজব হবে।
তো বন্ধুরা, আজকে সারাদিনে যেটুকু ভিডিও শ্যুট করতে পেরেছি তো তোমাদের সেটাই শেয়ার করছি। তো আমি হঠাৎ করে সাইনাসাইটিসের জন্য এই যে এগুলো সব যন্ত্রণা শুরু হয়ে গেছে, আমি বেশি ঠোঁট নাড়িয়ে কথা বলতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে বন্ধুরা। এখন ওষুধ একরকম নিয়েছি, দেখো পুরো কাঁপছি আমি যন্ত্রণায়। তো নাকের একটা ড্রপ আছে, নাকের ড্রপ দিলেই এর ভেতরে ডাক্তার বলেছিল ব্যথাটা কম হবে। তো বন্ধুরা, আজকে ভেবেছিলাম কত কিছু কথা শেয়ার করব, কত কিছু বলবো, কিন্তু পারছি না। আমার কম্পন শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরেই হচ্ছে আমি শুয়েছিলাম, এখন ড্রপটা নিই, ওষুধ ব্যথার ওষুধটা খাই। তো ভালো লাগছে না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে করো। আমি কিছুই বলতে পারছি না। খুব খুব ভালো থেকো বন্ধুরা, গুড নাইট।